মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, আর মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ অস্ত যায়। হয়তো অনেক দেরিতে বুঝেছি, তবে ভালোভাবে বুঝে গেছি, পৃথিবীতে কারণ ছাড়া কেউ কারো সাথে কথা পর্যন্ত বলে না। সম্পর্ক মানে ঝগড়া হবে, রাগ হবে, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাওয়ার কথা হবে না। বয়স বাড়বার সাথে জীবনে শুধুমাত্র টাকার দরকারে খোঁজ খবর নেওয়া লোকের সংখ্যাটাই বাড়তে থাকে। একটা সময়ের পর আমাদের অনুভূতি থাকলেও সেটা দেখানোর বা বোঝানোর মতো ধৈর্য থাকে না। একটা মেয়ে তার স্বামীকে সব কিছু দেখায়, শুধু একটা জিনিস ছাড়া, আর তা হলো তার বিধবা রূপ। একটা মেয়ের বাবা মা মারা গেলে যতটা কষ্ট হয়, তার থেকে বেশি কষ্ট হয় তার স্বামী মারা গেলে। ভালোবাসা এমন একটি স্বপ্ন যা সত্যি করার জন্য দুজনেরই দরকার হয়, কিন্তু ভাঙার জন্য একজনই যথেষ্ট। পশু পাখিরা একে অপরকে বোঝে, আর মানুষেরা তো সবসময় অন্যকে নিচু করার সুযোগ খোঁজে। কেউ একজন মাঝপথে তোমার হাত ছেড়ে গেছে বলে তুমি ভয় পেও না। কোটি কোটি মানুষ থেকে একজন স্বার্থপর ছেড়ে গেলে কেউ কি সর্বহারা হয়? জীবনে স্বার্থপর না হলে সুখী হওয়া যায় না, তাই সুখী হওয়ার জন্য স্বার্থপর হওয়াটা জরুরি। মিষ্টি মধুর কথা বলা মানুষেরা হয় বহুরূপী। ইচ্ছে থাকলে উপায় ঠিক বেরিয়ে আসে, তবে উপায় থাকলে ইচ্ছাটাও দরকার। ছেড়ে যাওয়ার পরে বুঝেছি তার বাহানাগুলো ছিল ছেড়ে যাওয়ার জন্য। অপরিচিত থেকে পরিচিত হওয়ার গল্পটা যতটা রোমাঞ্চকর, পরিচিত থেকে অপরিচিত হওয়ার গল্পটা তার থেকে বেশি যন্ত্রণাদায়ক। কাঁদতে কাঁদতে শত বছর বেঁচে থাকার চেয়ে হাসতে হাসতে কয়েকটা দিন বেঁচে থাকাই শ্রেয়। সময় খুব চালাক, যৌবনের লোভ দেখিয়ে শৈশব কেড়ে নেয়, আর অর্থের লোভ দেখিয়ে যৌবন কেড়ে নেয়। অভিমান করতে হলে অধিকার প্রয়োজন। যেখানে অধিকারের জায়গাটা শূন্য, সেখানে অভিমান করাটা মূল্যহীন। তোমার ভালো সময়টা তাদের সাথে কাটাও যারা তোমার খারাপ সময় তোমার পাশে ছিল। রাত জেগে কখনোই কারো সাথে কথা বলার অভ্যাস করবেন না। বিশ্বাস করুন, মানুষটা থাকবে না, কিন্তু আপনি চাইলেও আপনার অভ্যাস বদলাতে পারবেন না।
দুনিয়াতে অল্প কিছু মানুষ আছে যারা আসলেই আলাদা, সারা জীবনেও তারা কারো আপন হতে পারে না। তুমি ভেতর থেকে যতটা কঠিন মানুষ হবে, তোমার দুর্বলতার সুযোগ ততই কম মানুষ নিতে পারবে। কেউ হারিয়ে গেলে হয়তো খুঁজে নেওয়া যায়, কিন্তু বদলে গেলে আর আগলে রাখা যায় না। আজকাল বিশ্বাস আর সম্মান দিয়ে ভালোবাসা পাওয়া যায় না। যার টাকা আছে তার পেছনে ভালোবাসা পাওয়ার জন্য দৌড়ায়। কিছু দুঃখ পেলে স্বস্তি আসে, তাই বোধহয় ভালোবাসার চেয়ে মনের দুঃখ পেতে ভালোবাসি। মনে রেখো, প্রয়োজনের থেকে যে কোনো জিনিসই মানুষের কাছে গুরুত্বহীন। নিজেকে শক্ত করুন, সস্তা নয়। প্রতিটা মানুষের নির্দিষ্ট কিছু আত্মসম্মান বোধ আছে। আগ বাড়িয়ে কখনো কারো খবর নিতে যেও না, কারণ লোকে তোমায় সস্তা ভেবে গুরুত্ব দেবে না। ভুলে যাওয়ার যুগে কেউ কাউকে মনে রাখে না।